সত্যদেব সরস্বতী। যে ভগবদ্ভক্ত মহাপুরুষ বৃন্দাবনচন্দ্র প্রতিষ্ঠা করিয়া তাহার শ্রীচরণ সেবায় জীবনের অবশিষ্ট দিন ব্যয়িত করিয়াছেন, সেই মহাত্মার পবিত্র নাম বর্তমান প্রবন্ধের শিরোভাগ অলঙ্কৃত করিতেছে। সত্যদেব সত্যই দেব ছিলেন, নতুবা ভগবান বৃন্দাবনচন্দ্র তাহার ওপর প্রসন্ন হইবেন কেন? গৃহস্থের ভবনে ষোড়শোপচারে পূজিত হইয়াও সন্ন্যাসীর পর্ণকুটিরে ভিক্ষালব্ধ তণ্ডুল গ্রামে তাহার অভিলাষ জন্মিবে কেন? 3 শতাধিক বর্ষ অতীত হইল। একদিন জনৈক সন্ন্যাসী গুপ্তিপাড়ায় আগমন করিলেন। দিবাকর পশ্চিম গগনে উপনীত হইলেন। বিহগেরা সন্ধ্যা সমাগত জানিয়া মধুর কাকলিতে আকাশমণ্ডল প্রতিনাদিত করিতে লাগিল। কৃষকগুলি পশুপাল লইয়া গৃহাভিমুখে প্রত্যাবর্তন করিতে লাগিল। সন্ন্যাসী ধীরে ধীরে লোকালয় অতিক্রম করিয়া পূর্ব দিকে গঙ্গা তীরে ফুটনোট এ বিশ্রাম করিবার জন্য গমন করিলেন। ফুটনোট এ নদী পুলিন সাইনং স্যাৎ দেবাগারেষু বাহ্যতঃ। সন্ন্যাসোপনিষদ। এই দ্রব্যগুলি সঙ্গে রাখিতে পারিবেন। কুণ্ডিকাং চমসং শিক্যং ত্রিপিষ্ট সুপানহৌ শীতোষ্ণঘাতিনীং কন্থাং কৌপিনাচ্ছাদনস্তথা পবিত্রং স্নান উত্তরীসঙ্গং ত্রিদণ্ডম মাত্রারিক্তং যৎকিঞ্চিৎ সর্বতৎ বর্জয়েৎ জ্যোতি। সম্মিলনী 20 জ্যৈষ্ঠ, নূতন আকারে প্রকাশিত। ফুটনোট শেষ। এই স্থানের প্রাচীন নাম পেতর বন। এখানে লোকগণের বসতি ছিল না। ইহার মধ্য দিয়া অনতিবিস্তৃত একটি পথ গঙ্গার দিকে গিয়াছিল। গ্রামবাসীরা এই পথে গঙ্গা স্নান করিতে যাইতেন।
সন্ন্যাসী এই স্থানে রাত্রিযাপন করিতে অভিলাষী হইলেন। সায়ংকৃত্য সমাপন করিয়া তিনি দু তিনখানি ইষ্টকের ওপরে মস্তক বিন্যস্ত করিয়া শয়ন করিলেন। ইহারই নাম সত্যদেব সরস্বতী। রজনীর অবসান হইয়া আসিল। সুধাকর সুধাময় কিরণে পৃথিবীকে বঞ্চিত করিয়া ম্লান মুখে বিদায় লইবার উপক্রম করিলেন। নিশাচর পক্ষিগণ কুলায়াভিমুখে আগমন করিতে লাগিল। দু এক করিয়া প্রাতঃস্নায়ী লোকগণ গঙ্গার অভিমুখে গমন করিতে লাগিলেন। এই লোকদিগের মধ্যে অনতি প্রৌঢ়া জনৈক রমণী সঙ্গিনীদিগের সহিত হাস্য পরিহাস করিতে করিতে স্নান করিতে যাইতেছিলেন। তিনি সত্যদেবকে ইষ্টকের ওপরে মস্তক রাখিতে দেখিয়া পরিহাসচ্ছলে বলিলেন, দেখছ, সন্ন্যাসী ঠাকুর সংসার ছেড়েছেন, বালিশের ঘুমটুকু ছাড়িতে পারেন নাই। সত্যদেব রমণীর কথা শুনিয়া প্রীত হইলেন। উপাধান স্পৃহা সন্ন্যাসীর উপযুক্ত নহে বলিয়া তিনি ইষ্টকগুলিকে দূরে পরিহার করিলেন। মৃত্তিকার উপরে তাহার জটাজুট বিভূষিত মস্তক বিন্যস্ত রইল। কিয়ৎক্ষণ পরে পরিহাসকারিণী স্নান করিয়া গৃহাভিমুখে আসিতে লাগিলেন। তিনি সন্ন্যাসীকে তদবস্থ দেখিয়া বলিলেন, দেখো দেখো, সন্ন্যাসী ঠাকুরের ঘুমটুকু আছে, আবার রাগটুকু আছে। আমার কথা শুনিয়া তিনি ইষ্টকগুলিকে দূরে ফেলিয়া দিয়াছেন। সত্যদেব রমণীর শ্লেষের মধ্যে উপদেশ লাভ করিয়া কিছুদিন গুপ্তিপাড়ায় অবস্থান করিতে অভিলাষী হইলেন। অল্পদিনের মধ্যে ক্ষুদ্র একখানি পর্ণশালা নির্মিত হইল। সত্যদেব ভিক্ষা ভিন্ন অন্য কোনো সময় লোকালয়ে গমন করিতেন না। আপনার পর্ণশালায় থাকিয়া তিনি ভগবানের উপাসনা করিতেন। একদিন সত্যদেব নিদ্রিত আছেন, স্বপ্নে দেখিলেন দ্বিভুজ মুরলী শ্রী শ্রী শ্যামসুন্দর তাহার মস্তকের নিকট দণ্ডায়মান হইয়া বংশীবাদন করিতেছেন।
জগৎ যেন নিষ্পন্দ হইয়া সে মধুর গীত রব শ্রবণ করিতেছে। সে মোহন মুরলীর রব যেন ভাগীরথীর অপর পার হইতে নৈশ বায়ু বিকম্পিত করিয়া আগমন করিতেছে। স্বপ্ন দেখিয়া তাহার নিদ্রাভঙ্গ হইল। সত্যদেব গাত্রোত্থান করিলেন। ভগবানের মুরলী ধ্বনি তখনও যেন তাহার কর্ণে ধ্বনিত হইতেছিল। তাহার মনে হইল যেন ভগবান তাহাকে আহ্বান করিতেছেন। সেদিন সত্যদেব ভিক্ষার জন্য লোকালয়ে গমন করিলেন না। তিনি সমস্ত দিন স্বপ্নাদেশের কথা চিন্তা করিয়া রাত্রিকালে শয়ন করিলেন। আবার স্বপ্নে দেখিলেন যেন ভগবান তাহাকে আহ্বান করিতেছেন। তিনি তাহার আদেশে গঙ্গা পার হইয়া যেন শান্তিপুর গমন করিলেন। কোন ব্রাহ্মণের গৃহদ্বারে উপনীত হইবা মাত্র তাহার নিদ্রাভঙ্গ হইল। সত্যদেব বুঝিলেন, শান্তিপুর হইতে আনয়ন করিবার জন্য ভগবান তাহাকে আহ্বান করিতেছেন। এই স্বপ্ন তিনি প্রতি রাত্রে দেখিতে লাগিলেন। প্রতিবার ভগবানের আদেশ তাহার নিকটে স্পষ্ট হইতে স্পষ্টতর হইতে লাগিল। শান্তিপুরবাসী জনৈক ব্রাহ্মণ গঙ্গা তীরে শ্রী বৃন্দাবনচন্দ্র মূর্তি পাইয়াছিলেন। তিনি পরম বৈষ্ণব ছিলেন। আপনার আলয়ে দৈবলব্ধ শ্রীমূর্তি সংস্থাপন করিয়া তিনি ষোড়শোপচারে পূজা করিতে লাগিলেন। বৃন্দাবনচন্দ্র সন্ন্যাসীর দেবতা। তিনি গৃহস্থের আলয়ে থাকিতে অভিলাষী হইলেন না। তাই তিনি স্বপ্নোচ্ছলে সন্ন্যাসী সত্যদেবকে আহ্বান করিলেন। ব্রাহ্মণ প্রত্যাদেশ পাইলেন, তুমি গৃহস্থ, আমি গৃহস্থের দেবতা নহি। তুমি আমাকে গুপ্তিপাড়ায় সত্যদেবকে প্রদান করো। ভক্ত গৃহস্থ ভগবানের আদেশ শুনিলেন। ভক্তির প্রাবল্যবশত তিনি অভীষ্ট দেবতাকে পরহস্তে সম্প্রদান করিতে পারিলেন না। গৃহস্থ পুনরায় স্বপ্ন দেখিলেন, তুমি আমাকে গৃহে রাখিও না, সন্ন্যাসীর কাছে রাখিয়া আইস। আমাকে গৃহে রাখিলে তোমার অকল্যাণ হইবে।
গৃহস্থ স্বপ্নে ভগবানের প্রত্যাদেশ শ্রবণ করিলেন, কিন্তু ভীত হইলেন না। তিনি ভাবিলেন, ভগবান সকল কল্যাণের নিদান, তিনি গৃহে থাকিলে অকল্যাণ কেমন করিয়া হইবে? তাই তিনি অধিকতর প্রেমের সহিত দেবতার অর্চনা করিতে লাগিলেন। দিনের পর দিন যাইতে লাগিল। ব্যাধি ও মৃত্যুর করাল ছায়া ব্রাহ্মণের গৃহে পতিত হইল। দেখিতে দেখিতে তাহার পুত্রগুলি একে একে সংসারের মায়া মমতা বিচ্ছিন্ন করিল। গৃহস্থ পুত্রবধূগণের সিন্দুরবিহীন সীমন্তর দিকে দৃষ্টিপাত করিয়া নীরবে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। তথাপি ভগবানকে পরিত্যাগ করিবার অভিলাষ তাহার হৃদয়ে একবারও সমুদিত হইল না। আকৌমার সহচরী প্রণয়িনী পুত্রশোকে কাতরা হইয়া সংসার হইতে বিদায় গ্রহণ করিলেন। বার্ধক্যের বিশ্রামদায়িনী পত্নীর বিয়োগে ব্রাহ্মণের হৃদয় মরুময় হইয়া আসিল। তিনি ভক্তির তটিনী তাহাতে প্রবাহিত করিয়া শান্তিলাভ করিবার চেষ্টা করিলেন। একমাত্র জামাতাটি ইহলোক হইতে চলিয়া গেল। গৃহস্থ শোকাশ্রু মুছিয়াও উষ্ণ নিঃশ্বাস ত্যাগ করিয়া দেবতার সেবায় অধিকতর আগ্রহে নিরত হইলেন। এইরূপে কিছুদিন চলিয়া গেল। শরীর হীনবল হইতে লাগিল। শোকে জর্জরিত গৃহস্থ বুঝিলেন তাহার মরণকাল সমাসন্ন হইয়াছে। তাহার হৃদয়ে মৃত্যুর বিভীষিকা ছিল না। স্ত্রী, পুত্র ও জামাতা যে লোকে গমন করিয়াছেন, মৃত্যু তাহাকে সেই মিলনদায়ী দিব্য লোকে লইয়া যাইবে। সুতরাং তাদৃশ সুহৃদকে তিনি ভীতির চক্ষে দেখিবেন কেন? বৃদ্ধের আর অন্য কোনো চিন্তা নাই। সাদরে পূজিত বৃন্দাবনচন্দ্রই তাহার সমগ্র হৃদয় অধিকার করিয়াছিলেন। স্বজনের মরণে তাহার পার্থিব মায়াপাশ শিথিল হইয়া গিয়াছিল বটে, বৃন্দাবনচন্দ্রের প্রতি ভক্তিবন্ধনে তিনি সাতিশয়ে আবদ্ধ হইয়াছিলেন।
একদিন তাহার গৃহ ধনে ও জনে পূর্ণ ছিল। আজ তাহার মৃত্যুশয্যা পার্শ্বে কেবল নিরাভরণা বিধবা দুহিতা উপবিষ্টা। পুত্রবধূরাও এ সংসারে আর নাই, তাহারাও পতিলোকে গমন করিয়াছিলেন। গৃহস্থ একে একে সকল বিষয়ে চিন্তা করিলেন। এক এক বিন্দু তপ্ত অশ্রু তাহার জরাজীর্ণ কপোলদেশ বহিয়া শয্যার উপর পতিত হইল। সহযাত্রীরা যুদ্ধে নিহত হইলেও প্রকৃত বীর যেমন আপনার গন্তব্য পথ হইতে পদমাত্র বিচলিত হয় না, সংসারের স্ত্রী, পুত্র, পুত্রবধূ, জামাতার অকাল মরণে তাহার হৃদয় সেইরূপ বিকম্পিত হইল না। তিনি আপনার রোগ যন্ত্রণার কথা বিস্মৃত হইলেন। মৃত্যুর পর পাছে বৃন্দাবনচন্দ্র পরগহস্তগত হন, এই ভয়ে ভীত হইয়া তিনি কন্যাকে বলিলেন, মা, আমি সৌভাগ্যক্রমে বৃন্দাবনচন্দ্রকে পাইয়াছিলাম। তিনি উদাসীনের দেবতা। সন্ন্যাসীর নিকট রাখিয়া আসিবার জন্য তিনি বার বার আমাকে আদেশ দিয়াছেন। আমি প্রাণ থাকিতে তাহাকে পরহস্তে দিতে পারি নাই। ইহার ইচ্ছায় তোমার গর্ভধারিণী ভ্রাতা ও ভ্রাতৃবধূরা সংসারকে শ্মশানে পরিণত করিয়া চলিয়া গিয়াছেন। আমি তোমাকেও বিধবা দেখিয়াছি, তথাপি দেবতাকে পরিত্যাগ করি নাই। আমার মরণ নিকটবর্তী হইয়াছে। তুমি দেবতার সেবার ভার গ্রহণ করো। যথারীতি ইহাকে পূজা করিয়া ফুটনোট ১ ভক্তিপূর্বক অন্ন ব্যঞ্জন প্রস্তুত করিয়া ইহাকে নিবেদন করিয়া প্রসাদ গ্রহণ করিবে। ভগবানের কৃপা হইলে তুমি ধন্য হইবে। ফুটনোট ১। বৈষ্ণব শাস্ত্রে স্ত্রীগণেরও বিষ্ণু পূজার অধিকার হইয়াছে। স্ত্রীণামপ্যধিকারোऽস্তি বিষ্ণুরাধনাদিষু পতিপ্রিয় হিতানাঞ্চ শ্রুতিরেষা সনাতনী। পদ্মপুরাণম বৈশাখ মাহাত্ম্যং হরিভক্তিবিলাসে উদ্ধৃত। ফুটনোট শেষ।
বলিতে বলিতে ভক্ত গৃহস্থের নয়ন হইতে ভক্তির অশ্রু নিপতিত হইতে লাগিল। তিনি নয়ন ভরিয়া বৃন্দাবন চন্দ্রের রূপরাশি পান করিতে করিতে চিরনিদ্রার ক্রোড়ে শায়িত হইলেন। সত্যদেব প্রতি রাত্রে ভগবানের আহ্বান শুনিতে পাইতেন। একদিন স্বপ্নে দেখিলেন দেবতা যেন বলিতেছেন, তুমি এসো, তোমার সহিত আমি যাইব। সত্যদেব আর বিলম্ব করিতে পারিলেন না। প্রাতঃকৃত্য সমাপন করিয়া তিনি ভাগীরথীর অপর পারে গমন করিলেন। স্বপ্ন নির্দিষ্ট গৃহস্থের বাটিতে যখন তিনি উপনীত হইলেন, তখন মধ্যাহ্নকাল। প্রখর রবিকিরণে জগৎ সন্তাপিত হইতেছিল। সত্যদেবকে সমাগত দেখিয়া ব্রাহ্মণ দুহিতা ভক্তিবরে তাহাকে প্রণাম করিলেন। তাহার ন্যায় তেজপুঞ্জ সমাকীর্ণ সন্ন্যাসীকে অতিথিরূপে প্রাপ্ত হইয়া তিনি আপনাকে কৃতার্থ মনে করিলেন। সন্ন্যাসী অগ্নিস্পর্শ করেন না। দেবতার নিবেদিত প্রসাদ গ্রহণ করিবার জন্য কুশাসনে উপবিষ্ট হইয়া সত্যদেব বলিলেন, মা, তুমি দক্ষিণা দিতে প্রতিশ্রুত হও, তবে আমি ভিক্ষা গ্রহণ করিব। ব্রাহ্মণ কন্যা দক্ষিণা দিতে প্রতিশ্রুত হইলে সত্যদেব বলিলেন, আমি তোমার ওই দেবমূর্তি চাই। অতিথির কথা শুনিয়া ব্রাহ্মণ কন্যা অতীব বিপন্না হইলেন। সন্ন্যাসীকে ভোজন করাইলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ফুটনোট ক, সন্ন্যাসী ভগবানের মূর্তি। ফুটনোট খ। ফুটনোট ক, ভুঙ্ক্তা সন্ন্যাসীনং লোকশ্চাশ্বমেধ ফলং লভেত। বিষ্ণুপুরাণম 3.11। ফুটনোট খ, দেরূপ বাসুদেবস্য চরঞ্চা চরমেব চ চরং সন্ন্যাসীনং রূপং অচরং ব্যক্তিম আদিকম। শঙ্কর বিজয়, আনন্দগিরি, চতুর্থ প্রকরণ।
এরূপ অতিথিকে প্রত্যাখ্যান করা কোনো প্রকারে উচিত নয়। আবার পিতা যে দেবতাকে প্রত্যাদেশ পাইয়াও পরিত্যাগ করেন নাই, যাহার জন্য তিনি স্ত্রী পুত্রাদির দুঃসহ বিরহ দুঃখও অনায়াসেই সহ্য করিয়াছেন, মৃত্যুকালে যাহার সেবাভার তিনি তাহাকে দিয়া গিয়াছেন, কেমন করিয়া সেই দেবতাকে অপরের হস্তে দান করিবেন? তিনি সত্যদেবকে অন্য কোনো দক্ষিণা গ্রহণ করিবার জন্য পুনঃ পুনঃ অনুরোধ করিলেন। দেবতাতিরিক্ত অন্য কোন দক্ষিণা গ্রহণে তাহাকে নিতান্ত বিমুখ দেখিয়া বিপ্রকন্যা অগত্যা তাহার প্রস্তাবে সম্মত হইলেন। সন্ন্যাসী সানন্দে ভোজন করিতে লাগিলেন। ব্রাহ্মণ দুহিতা শেষ বিদায় গ্রহণের জন্য দেবগৃহে প্রবেশ করিলেন। সত্যদেবের ভোজন সমাপ্ত হইল। তিনি আচমন করিলেন, তথাপি ব্রাহ্মণ কন্যার দর্শন পাইলেন না। উচ্চৈস্বরে মা মা বলিয়া আহ্বান করিলেন। সে শব্দে গৃহকোণ প্রতিধ্বনিত হইল মাত্র, কেহই কোনো উত্তর প্রদান করিল না। অবশেষে সত্যদেব দেবালয়ে প্রবেশ করিলেন। দেখিলেন বৃন্দাবনচন্দ্রের সম্মুখে ব্রাহ্মণ কন্যা উপবিষ্টা, তাহার দৃষ্টি দেবতার দিকে সম্বদ্ধ। ভগবানের ভাবী বিরহে তাহার গণ্ডস্থল অশ্রুপ্লাবিত। সত্যদেব পুনঃ পুনঃ তাহাকে আহ্বান করিলেন। বুঝিলেন তাহার বাক্য সে কর্ণে প্রবিষ্ট হইতেছে না। বহুক্ষণ অতীত হইলে সত্যদেব সন্দেহাকুল চিত্তে সবিশেষ পর্যবেক্ষণ করিলেন। দেখিলেন ধর্মপ্রাণা ব্রাহ্মণ দুহিতা ত্রাটক যোগে দেহ ত্যাগ করিয়া অমরধামে চলিয়া গিয়াছেন। অশিক্ষিতা কুলাঙ্গনার তাদৃশ ঐকান্তিক অনুরাগ দেখিয়া সত্যদেব কিয়ৎকাল পর্যন্ত বিস্ময় বিমূঢ় রইলেন। পরে পল্লীবাসীদিগকে ডাকিয়া মৃতদেহের সৎকার ব্যবস্থা করিলেন। ব্রাহ্মণ কন্যার দেহ গৃহ হইতে বহিষ্কৃত হইল। সঙ্গে সঙ্গে তাহার পিতার পরম আদরের বৃন্দাবনচন্দ্র সত্যদেবের সহিত গুপ্তিপাড়ার অভিমুখে নীত হইলেন।
সত্যদেব আপনার আরাধ্য ধনকে কুটির মধ্যে সযত্নে স্থাপন করিয়া যথারীতি পূজা করিতে লাগিলেন। সন্ন্যাসের কঠোর উপলখণ্ডের অন্তরালে ভক্তির স্বচ্ছ শীতল স্রোতস্বিনী তরতর বেগে প্রবাহিত হইল। কি যেন স্বর্গীয় সুখে তাহার হৃদয় আপ্লুত হইল। সন্ন্যাসীর মরুভূমি সদৃশ কর্কশ হৃদয়ে নন্দনকাননের শোভা ও সম্পদ যুগপৎ সমুদিত হইল। তাহার হৃদয় কন্দরের রন্ধ্রে রন্ধ্রে কি যেন স্বর্গীয় সঙ্গীত প্রতিধ্বনিত হইতে লাগিল। সন্ন্যাসী ভগবৎ সেবায় আত্মারাম হইয়া উঠিলেন। Footnote A. Footnote A. ওং যজ্ঞাতা মত্ত ভবতি স্তব্ধ ভবতি আত্মারাম ভবতি। নারদ ভক্তি সূত্রম, প্রথম অনুবাক, 6 সূত্র। এইরূপে সত্যদেব ভগবানের সেবা করিয়া গুপ্তপল্লীর নির্জন বনে বাস করিতে লাগিলেন। প্রতিদিন মধ্যাহ্নকালে তিনি যথারীতি ভিক্ষা করিতেন, স্বহস্তে বৃন্দাবনচন্দ্রের পূজার ভোগ রাগ সম্পন্ন করিতেন, সর্বদা ভগবত চিন্তায় ব্যাপৃত থাকিতেন। বহু বৎসর এইরূপে অতীত হইয়া গেল। অবশ্যম্ভাবী বার্ধক্য তাহাকে আয়ত্ত করিয়া ফেলিল। তিনি বৃন্দাবনচন্দ্রের সম্মুখে জনৈক শিষ্যকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করিলেন। দীক্ষার দিন তাহার নাম হইল গোমুখ সরস্বতী। মরণকাল উপস্থিত হইলে বৃন্দাবনচন্দ্রের চরণামৃত পতনস্থলে আপনাকে সমাহিত করিবার আদেশ প্রদান করিয়া সত্যদেব অনন্ত নিদ্রার ক্রোড়ে শায়িত হইলেন। স্টারমার্ক ফুটনোট। ফুটনোট শুরু। অদ্যাবধি গুপ্তিপাড়ার মঠে ভাদ্র মাসে সত্যদেব সরস্বতীর আরাধনা হইয়া থাকে। ফুটনোট শেষ। ভাদ্র মাসের ঘন ঘটাচ্ছন্ন আকাশতলে সত্যদেবের আত্মা পার্থিব দেহ হইতে বিচ্ছিন্ন হইয়া অনন্তের দিকে অগ্রসর হইল।
বৃন্দাবন চন্দ্ররূপে ঘনশ্যাম মূর্তি তাহার শেষ জীবনের একমাত্র আশ্রয় হইয়াছিল। অনন্তের পথে তাহাই যেন অনন্ত আদরে ধারণ করিয়া আকাশ সমাচ্ছন্ন করিল। মুহুর্মুহু জীমূত মন্ত্রে যেন ভগবান ভক্তকে আহ্বান করিলেন। সৌদামিনীর বিলাসে ভক্ত যেন আপনার গন্তব্য পথ অবধারণ করিয়া লইলেন। মরণ সময়ে নীরদ গলিত বারিধারা ভগবানের কৃপার ন্যায় ইহার উপরে অভিবর্ষিত হইতে লাগিল। ধন্য সত্যদেব, ধন্য তোমার ভক্তিগন্ধামোদিত পবিত্র হৃদয়। তুমি যে দেবতার সেবায় জীবনের শেষ ভাগ অতিবাহিত করিয়াছিলে, তাহারই শ্রীচরণামৃত প্রতিদিন তোমার সমাধিক্ষেত্র পবিত্র করিতেছে। বহুদিন হইল তুমি ইহলোকের সম্বন্ধ বিচ্ছিন্ন করিয়াছ। বৎসরের পর বৎসর, যুগের পর যুগ অতিবাহিত হইয়া গিয়াছে। শতাব্দীর চক্র তিনবার অতিক্রম করিয়াছে, তথাপি তোমার কীর্তিকথা কিছুমাত্র বিলুপ্ত হয় নাই। যেখানে তোমার পার্থিব দেহ সমাহিত রহিয়াছে, সে স্থান ভক্তের নিকট মহাতীর্থ বলিয়া চিরদিন পূজিত হইয়া আসিতেছে। দূরাগত শত শত লোক অদ্যাপি এই সমাধির মৃত্তিকা কণা সংগ্রহ করিয়া আপনাদিগকে কৃতার্থ বোধ করিয়া থাকেন। Appeared in Sammilani, 20 Jyeshtha 1322, in a new form.